জয় যিশু। আজ 11ই আগষ্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। জীবনে তখনই আমাদের চরম দুর্ভাগ্য যখন এ জগৎ আমাদের বিপথে আকর্ষণ করে ভগবানকে ভুলাতে চায়। প্রেম যবে করে ভরপুর মানব হৃদয়, বসন্ত হয় যে আগত, পুষ্পকলি ফোটে তবে পূর্ণ প্রেমের আবেশে। কুসুম কহে তার মনের গোপন কথা, বিলাইয়া আপন সৌরভ। তেমনি তোমার হৃদয় হোক সুরভি কুসুম সম, ভরিয়া উঠুক প্রেমে। বিলাইয়া দেয় যেন সে এ জগতে শান্তি ও বিরাম, তব নিরন্তর আনন্দের ধারা। উপদেশ: যখন আমরা আমাদের জটিল স্বভাবকে অগ্রাহ্য করে নিজেদের একেবারে ভগবানের সঙ্গে যুক্ত করি, তখনই আমাদের হৃদয় শান্তি ও বিশ্রাম লাভ করে। অন্তরে যদি প্রদীপ জ্বালিয়ে রাখি, তবে বাহিরের অন্ধকার বা বিপদাপদ আমাদের স্পর্শ করতে পারে না। ভগবানকে জানতে পারলেই যে সেই আলো অহরহ জ্বলবে, এই জ্ঞান লাভ যখন আমাদের হয়, তখনই আমরা নত এবং নম্র হৃদয় হয়ে প্রাণকে তার দিকে উন্মুক্ত করি। প্রার্থনা। ওহে বিশ্বের অনন্ত প্রভু, তুমি একমাত্র আমার নিরাপদ আশ্রয়। সংসারের সমস্ত বিক্ষিপ্ততার মধ্যে তুমি একমাত্র আমার রক্ষণালয়। তুমি যে এ জীবনের মূল, তা আমাকে কখনো ভুলতে দিও না। আমার সকল শক্তি ও আনন্দ তোমার কৃপার উপরেই নির্ভর করে। তুমি অসীম করুণাময়, তোমার কৃপা আমাকে দান করো।